পরকীয়া ঘটনা ঘিরে পূর্ব বর্ধমানের গুসকরা শহরে প্রেমিকের সঙ্গে চার চাকা গাড়িতে চেপে পালানোর পরিকল্পনা ছিল গৃহবধূর। এমনই অভিযোগ তুলে গাড়ি থামাতে ছুটলেন স্বামী। তবে সেই কাণ্ড দেখতে ভিড় জমে গেল রাস্তায় এবং বেধড়ক মারধরের মুখেও পড়তে হয় প্রেমিককে। যে মহিলার বিরুদ্ধে প্রেমিকের সঙ্গে পালানোর চেষ্টার অভিযোগ উঠেছে, তিনি তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর বলে জানা গেছে। তবে স্বামীর দাবি, তার আগে থেকেই সন্দেহ ছিল, তাই তকে তকে ছিলেন তিনি। আর শুক্রবার সন্ধ্যায় হাতে নাতে ধরে ফেললেন স্ত্রীকে। শুক্রবার রাত প্রায় 7:45 নাগাদ গুসকরা শহরের বাগদিপাড়ার কাছে এই ঘটনা ঘটে। এলাকায় ব্যাপক উত্তেজনাও ছড়ায়। তবে ঘটনাস্থলে যায় পুলিশও এবং কোনো পক্ষেই পুলিশের কাছে অভিযোগ দায়ের না করায় পুলিশ পরিস্থিতি সামাল দিয়ে চলে যায়। তবে জানা গিয়েছে, ওই বধূ গুসকরা পৌরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলর এবং বছর আটেক আগে বিয়ে হয়েছিল তার। এক 6 বছরের সন্তানও রয়েছে। বধূর স্বামীর দাবি, মেমারি এলাকায় এক যুবকের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছিল তার স্ত্রী। তা নিয়ে আগে সতর্ক করলেও কোনো লাভ হয়নি। এবং জানা গিয়েছে যে মেমারির ওই যুবকের সঙ্গে প্রাক্তন কাউন্সিলর বধূ কোথাও যাওয়ার চেষ্টা করছিলেন, তখনই চার চাকা গাড়িটি আটকে দেয় বধূর স্বামী। তারপরই দুইজনকেই মারধর শুরু করে বলে অভিযোগ। এরপরই প্রচুর লোকজন জড়ো হয়ে যায় এলাকায়। তারপর স্থানীয় বাসিন্দারাই পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন এবং স্বামী ও স্ত্রীর মধ্যে আলোচনায় বসে মিটমাট করার প্রস্তাব দেয় কেউ কেউ। তবে বধূর দাবি, তিনি আর স্বামীর সঙ্গে থাকবেন না। এরপর সেখানকার স্থানীয় বাসিন্দারা প্রেমিককে বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।